যদি সাত মনের থেকে আমার যেই দামে হয়েছে দাম হ্যাঁ লোকে ফাইনাল হয়ে থাকে, সাত মনের থেকে যদি কম হয় বিশ কেজি কম হইলে বিশ হাজার কম নেব চ্যালেঞ্জের উপরে। এটা যদি আপনি নেয় এটার দাম পড়বো বেচা বেশি দামে, দাম চাইলে দুইশো আশি, একদম দুই লাখ ষাট হাজার টাকা দাম পড়বো।
দুই লাখ ষাট হাজার টাকা। তাহলে মাংসের মন কত পড়ে ভাই?
জি ভাই, মাংসর মন অনের যে বাজারটা এখন বাজারটা হচ্ছে কুরবানির বাজার ভাই।
আচ্ছা আচ্ছা
কুরবানির বাজার যদি আপনি গোস্তের হিসাব করেন তাহলে করজ গরু যদি আপনি কিনেন তিরিশ বত্রিশ তিরিশ করে কিনুন যাইব, তাহলে আপনি দুই লাখ দশ হাজার আইয়ে।
আচ্ছা।
আর এই সাইওয়াল গরু নিলে, সুন্দর গরু নিলে ভাই এইসব গরু তো গোস্ত ভাই অনেক বেশি পড়বো। এটি আমরাই কিনুন লাগে ভাই, আমরা এটি ভাই পঁয়ত্রিশ হাজার মন আমরা জায়গা তারই গরু তো সুন্দর গরু ভাই, এটি কুরবানির গরু ভাই, গোস্তের কোনো হিসাব নাই বুঝছেন। এরপর মানুষের জিগায়, জিজ্ঞাসা করলো আমি যেটা বললে দে আইয়া যাচাই করে দেখবো যে আমার কথা কাজে মিল আসেনি। আর সুন্দর গরু সবসময় টাকা বেশি ভাই, বুঝেন নাই?
কোরবানির গরু কি টাকার হিসাব করে না?
টাকার হিসাব করে কিছু কিছু লোকে করে যে আমরা শরিকানা দেই যে ভাই আমার একটা গোস্তের হিসাব আছে। আবার কোন লোকে এই শরিকানা বাদও যেমন গরিব করে খাওয়ানোর জন্য আল্লাহর হস্তে খাওয়ায়, এটা এটা হিসাব করে সাইফুল ভাই কতটুকু হইব ভাই ওজনটা, আমি তো গরিব আল্লাহর হস্তে খাওয়ামু, ওইটারও একটা হিসাব করে। তো এটার হিসাবটা করতে গেলে সুন্দর গরু নিতে চায় না, ওটু বেশ সুন্দর হইলো যেমন গোস্ত দরকার, বুঝছেন?
আচ্ছা। আর সাইফুল ভাই, আমরা তো জানি যদি
তো যেমন আল্লাহর হস্তে খাওয়ার কথা কয় দুইটা গরু আসলে আমি লাভ করি না, নিজের পকেটে তার এক দুই হাজার গেল আমি ছেড়ে দিই, সত্যি কথা যেটা।